ভারতবর্ষের ফুটবলে যারা বয়সভিত্তিক টুর্নামেন্টগুলো দেখেন এবং যেখানে বয়সভিত্তিক ভারতীয় দলগুলো খেলে, সেখানে কোচ হিসেবে বিবিয়ানো ফার্নান্ডেসকে সকল ফ্যান যে কেন এত হাইলি রেটেড করেন সেটা কিন্তু আজকের ম্যাচে বিবিয়ানো ফার্নান্ডেজের এই অনূর্ধ্ব সতেরো ছেলেরা সাফ চ্যাম্পিয়নশিপের প্রথম ম্যাচে মালদ্বীপের বিপক্ষে সেটা কিন্তু বুঝিয়ে দিয়েছে। না, আজকে যে ভারত ডমিনেটিং পারফরমেন্স করেছে মালদ্বীপের বিপক্ষে ছয় শূন্য গোলে জিতেছে, শুধুমাত্র তার কারণে নয়। বিবিয়ানো ফার্নান্ডেজ যে কত ভালো একজন কোচ সেটা কিছুদিন আগে তিনি অনূর্ধ্ব উনিশ দলের সঙ্গেও করে দেখিয়েছেন এবং তিনি এই মুহূর্তে ভারতীয় দলে আন্ডার ফিফটিন, আন্ডার সেভেন্টিন এবং আন্ডার নাইনটিন ও আন্ডার টোয়েন্টি এই দলগুলোকে নিয়ে কিন্তু তিনি এই সময়ে কাজ করছেন। খুব সম্ভবত আন্ডার ফিফটিন না, মানে তিনটে দল নিয়ে কাজ করছেন। যাই হোক, এই বিবিয়ানো ফার্নান্ডেজ আমার মতে ব্যক্তিগতভাবে মনে হয় বিবিয়ানো ফার্নান্ডেজ কি প্লেয়ার জীবনে কিংবা তার এই কোচিং স্টাইলে বা কোচিংয়ের ধরনে তিনি বেশ কিছুটা আন্ডার রেটেড। নৌশাদ মুসার অনূর্ধ্ব তেইশের দলটা এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারে যে ধরনের পারফরমেন্সটা করেছে, তারপরে আমি ভেবেছিলাম যে এই অনূর্ধ্ব সতেরো ছেলেরা যে সাব চ্যাম্পিয়নশিপে খেলতে নামছে, এদের তো একটা এক মাস কিংবা দেড় মাসের একটা ক্যাম্প করে তারপরে এই টুর্নামেন্টগুলো খেলানো হয়, তো ফুটবলের গুণগত মান হয়তো কিছুটা কম হতে পারে, কিন্তু একেবারে কম সেটা কিন্তু বলা যাবে না। কারণ বিবিয়ানো ফার্নান্ডেজের ছেলেরা যে ধরনের গতি, যে ধরনের থ্রু পাস বলুন, উইং ব্যবহার করে যে ধরনের ফুটবলটা খেলেছে, তাতে একেবারে খারাপ কিন্তু বলা যাবে না। ভারত এই ম্যাচটা খেলতে নেমেছিল চার তিন তিন ছকে, কিন্তু বেশিরভাগ সময়ে তারা কিন্তু খেললো তিন চার তিন, কখনো বা তিন তিন চার এই ফরমেশনে খেললো। এবং বিশেষ করে দশ নম্বর জার্সিধারী গাংতে, যে প্লেয়ারটা দুটো গোল করেছে, একটা পেনাল্টি এবং প্রথম প্রথমার্ধে যে গোলটা, এই প্লেয়ারটার বল ডিস্ট্রিবিউশনটা আমার দুর্দান্ত লেগেছে। শুধুমাত্র যে মাঝ মাঠে ভারত কর্তৃত্ব দেখেছে তা কিন্তু নয়, কারণ মালদ্বীপ তাদের ডি বক্সের সামনে প্রায় পাঁচ থেকে ছজন প্লেয়ারকে দাঁড় করিয়ে দিচ্ছিল, তবু তারপর থেকে ডি বক্সের আশেপাশে ভারত যেভাবে চার পাঁচটা পাস খেলছিল এবং বলটাকে কখনো লেফট উইং কখনো রাইট উইংয়ে দিচ্ছিল, এবং বিশেষ করে প্রথমার্ধে যদি ডঙ্গেল এবং ঋষিকেশ এবং পরবর্তীতে যে ষোলো নম্বর জার্সিধারী দুরন্ত গতিতে তারা যাচ্ছিল এবং ক্রস ভাসাচ্ছিল। আমি সত্যি এই খেলাটা দেখে মুগ্ধ যে বহুদিন বাদে এমন কোনো একটা ভারতীয় দল দেখলাম, ভারতীয় বয়সভিত্তিক দল বলুন বা যে কোনো ভারতীয় দলে যে মিডফিল্ডটা এতটা কার্যকরী হয়েছে, যেখান থেকে বল সবচেয়ে যেটা ভালো লেগেছে যে মালদ্বীপের ডি বক্সে ওরকম পাঁচ সাতজনের প্লেয়ার দাঁড় করিয়ে লক গেট করে দিয়েছে, তারপরেও কিন্তু ওখানে চার থেকে পাঁচটা ছোট ছোট পাস খেলছে এবং কি দ্রুত অ্যাটাকে উঠছে। যাই হোক, গোল কিছুটা মিস হয়েছে, তবু আরও তিন চারটে গোল হতে পারতো, কিন্তু অনূর্ধ্ব সতেরোর এই সমস্ত ছেলেরা একটা ম্যাচ দেখে এক্ষুনি এদেরকে বিচার করতে বসাটা ভীষণ মানে এদের উপর প্রেশারাইজ করা হবে। আমার মনে হয় যে এই সমস্ত ছেলে মেয়েগুলো এই ছোট ছোট ভুল থেকেই শিখবে। তবে আজকে ছ গোল দিয়েছে, এর চেয়ে আর বেশি কি হতে পারতো। গাংতে করেছে দুটো, ঋষিকেশ একটা, ডঙ্গেল একটা, আপনার গুনিলেবা একটা, আর আজিম পারভেজ একটা গোল করেছে। তবে এই ম্যাচটাতে আমার আরও একটা প্লেয়ারকে ভালো লেগেছে, ভারতের নাম্বার নাইন। তার বাম্পারটা কি দারুণ সচল, কি দুর্দান্ত কাজ করে এবং যে গোলটা তিনি করলেন দুর্দান্ত দুর্দান্ত। তো যাই হোক, যদি আমাদের এই ম্যাচটাতে মাইনাস পয়েন্ট বলেন, তবে তিনটে ডিফেন্স থেকে কখনো দুটো দুটোতে চলে আসছিলাম আমরা, বিশেষ করে লেফট ব্যাক এবং রাইট ব্যাক নামতে পারছিল না। সেই সময় মালদ্বীপ কয়েকটা কাউন্টার অ্যাটাকে যায় এবং সেই সময় কিছুটা খেয়ে হারিয়ে ফেলে ভারতের ডিফেন্স। তবে যাই হোক, সেরকম খারাপ কিছু পরিস্থিতি তৈরি হয়নি। তবে ভারত কিন্তু এই মালদ্বীপ ম্যাচে এটা বুঝিয়ে দিল যে তারা কেন এই অনূর্ধ্ব সতেরোতে ছবারের সাফ কাপ চ্যাম্পিয়নশিপে জিতেছে বা চ্যাম্পিয়ন হয়েছে। তবে আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে ভারতের এবার কিন্তু ধীরে ধীরে সময় আসছে যে এই সাব এশিয়ানভুক্ত দেশগুলো থেকে বেরিয়ে বা এখান থেকে এখানে থেকেও যে আরও যদি ভালো কোয়ালিটিফুল ম্যাচ খেলা যায়, সেটা কাফার মতো টুর্নামেন্ট হতে পারে বা ইস্ট এশিয়ারও যদি কোনো টুর্নামেন্টে সেখানে যদি রেগুলারলি অংশগ্রহণ করে, তবে সেটা কিন্তু ভারতীয় ফুটবলের জন্য আরও উন্নত হতে পারবে। তো এই বিষয়ে আপনার কি মতামত সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, আজকের ম্যাচে যদি ওভারঅল বলেন, তবে ভারতের এই অনূর্ধ্ব সতেরো ছেলেরা যথেষ্ট ভালো খেলেছে, আমার খুব ভালো লেগেছে। তবে এখনও কিন্তু অনেক দূর যেতে হবে, আসল খেলা শুরু হবে নভেম্বর থেকে, যখন এএফসি কোয়ালিফায়ারে যাবে। তবে এই গ্রুপ স্টেজে ভারত এখনও দুটো ম্যাচ পাবে, সেমিফাইনাল আছে, ফাইনাল আছে। যেভাবে ভারত নিজেদের খেলাটা মেলে ধরতে শুরু করেছে, তাতে ভারত এই এবারেও সপ্তমবারের জন্য যদি চ্যাম্পিয়ন হয়, সেটা কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। যাই হোক, বাংলাদেশের ম্যাচ আগামী আঠেরোই সেপ্টেম্বর, অর্থাৎ কাল বাদে পরশু। তো দেখা যাক সেখানে কি হচ্ছে, সেই ম্যাচটাতেও কেমন হচ্ছে, ওই গ্রুপ থেকে মানে এ গ্রুপ থেকে কোন কোন দল আসছে, তো সেটা দেখার বিষয় রইল। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার বন্ধু বান্ধব ও চেনা জানা মানুষের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে যেন ভুল করবেন না। ধন্যবাদ।